আমার প্রিয় সকল ভাই ও বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আগেই বলি দেই, নিজেদের বিয়ে মানে হচ্ছে অনেক কাজকর্ম, তো অনেক ব্যস্ততার মাঝে আর কি সময়গুলো কাটিয়েছি, সেরকমভাবে ভিডিও করতেই পারিনি। তবে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো দেখতেই পারছো অনেক সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে, সেগুলো এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই গায়ের হলুদের অনুষ্ঠানটা আমাদের বাসায় করা হচ্ছে। তো এই যে কত ছোট ছোট বাচ্চারা এসে আগে থেকে হাজির হয়ে গেছে। গায়ের হলুদের দিনই কিন্তু ছেলের বাড়ির মানুষ এসে মেয়ের বিয়ের লাগেজ এসে দিয়ে গেছে। লাগেজ দেখানোর ভিডিওটা তোমাদের সাথে আমি আলাদা করে শেয়ার করেছি, যারা যারা এখনই দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তারা সবাই দেখে নিও, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আলাদা করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ছেলের জন্য গায়ের হলুদে, তারপরে বিয়ের জন্য কি কি মার্কেট কেনা হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের আলাদা করে শেয়ার করেছিলাম। আর আজকে কিন্তু গায়ের হলুদ, তো আজকেই কিন্তু ছেলের বাড়িতে এগুলো পৌঁছে দেওয়া হবে। আর ছেলের জন্য কি কি কেনাকাটা হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এগুলো হচ্ছে আমি ছোট ছোট ক্লিপ করে তোমাদের সাথে একটু দেখালাম। তো এদিকে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর আমার মেয়ে এদিকে হলুদের শাড়ি পরে রেডি হয়ে গেছে। প্রথমে আমি ওকে লেহেঙ্গা পরিয়ে দিয়েছিলাম, পরে সে নাকি লেহেঙ্গা পরবে না শাড়ি পরবে, তারপরে সাদিয়া তাকে শাড়িটা পরিয়ে দিয়েছে সুন্দর করে। আর এটা হচ্ছে আমার একটা বোন ইয়াসমিন আপু। তো আপুকে বললাম তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু ছবি তুলে নেই। তারপরে সোজা রেডি হয়ে সবাই একসাথে চলে গেলাম ছেলের বাড়িতে। আর এত তাড়াহুড়া করে বের হয়েছি, ছবি উঠাবো তো দূরের কথা, মাথায় ছিল না আমার। আমার রেডি হইতে মনে হয় দশ মিনিট সময়ও লাগে নাই, এত তাড়াহুড়া করে আমি রেডি হয়েছি। তারপরও সবাই বলছে যে সুন্দর লাগতেছিল। আমার বোনের মেয়ে তো লাইট মারছিল যেন ভিডিওটা সুন্দর আসে। তো আমরা চলে এসেছি কিন্তু ছেলের বাড়িতে, একেবারে কাছাকাছি ছিলাম। তারপরে ওরা আমাদেরকে ছাদে উঠিয়ে দিল, তারপরে দেখলাম ওরাও অনেক সুন্দর করে স্টেজ বানিয়েছে। তো সন্ধ্যাবেলায় তো এখনও শুরু হয়নি, আমরাই প্রথম ছিলাম ওইখানে, সব কিছু নিয়ে গেলাম। তারপরে মনে হয় ওদেরটা শুরু করবে আর কি। আর এদিকে বোন আর বোনের মেয়ে তো ছবি ওঠানো শুরু করে দিয়েছে গিয়ে। আমিও কিছু ছবি উঠিয়েছিলাম আমার বোনের মেয়ের ফোনে, তো সেই ফোনের ছবিগুলো হোয়াটসঅ্যাপে আর কি আসছে না, এখন নেট নেই, এই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে আমি এখানে আর কোনো ভিডিও করিনি, কারণ এক একজনের প্রাইভেসিটি থাকতে পারে। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা একটু ছবি টবি তুলে সোজা চলে এসেছি। আর আর এসে তো দেখি সব কিছু শুরু হয়ে গেছে, আর নাচানাচিও শুরু হয়ে গেছে। চলো তাহলে শুনে আসি কি গানে নাচ হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটাতে লাইক আর কমেন্ট করনি, তারা কিন্তু এখনই জলদি গিয়ে একটা লাইক কমেন্ট করে আসো।
ভাল লাগতেছে। মারিয়া রিয়ানা ওই ভাল লাগতেছে।
আমি চাইছিলাম যে জামা কাপড় নিয়া বই নিয়া আমি আমি বলি আমার প্ল্যান কি ছিল, আমার বই ড্রেস আর বই নিয়া চাচা নিয়া এরকম হাই দাও, হাই দাও, আরো হাই দাও, বলো হাই।
আমরা বাসায় এসে দেখি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে নাচানাচি, গান বলা আর কি সব কিছু শুরু হয়ে গেছিলো। তারপরে এগুলো ভাবিরা মিলে সবাই ডেকোরেশন করেছে ফল দিয়ে, মিষ্টি দিয়ে। তো ভিউয়ার্স, যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর কমেন্ট করে আমার পাশেই থেকো। আর দেখা হচ্ছে কালকের বিয়ের ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আমার প্ল্যানটা ছিল, আমি চাইছিলাম যে জামা কাপড় নিয়া বই নিয়া।